Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দিনটা ছিল 26 তারিখ। তো 26 তারিখ সকাল সকাল আমি, মা, আং মিলে বেরিয়ে পড়েছি অ্যাপোলো হসপিটালে যাওয়ার জন্য, কারণ বাবাকে ওই দিন ছুটি দিয়ে দিয়েছিল আর কি। আর এখানে দেখো আমার মায়ের মনটা খুব খারাপ, মা সবসময় বাবার জন্য শুধু টেনশন করে। তারপর হসপিটালে গিয়ে দেখি, দেখো আমার বাবা কত হাসি খুশি, কারণ আজকে দুদিন হসপিটালে থাকার পর বাড়িতে যাবে finally. আর তোমরা সবাই প্লিজ আমার বাবার জন্য একটু প্রে করবে, আমার বাবা যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। তারপর আমার পিসি এসে বাবাকে সব মেডিসিন, তারপর সব কিছু বুঝিয়ে দিচ্ছিল। আর পিসি তো অ্যাপোলো হসপিটালের নার্স, তাই অনেকটা সুবিধা হয়েছে আমাদের সব কিছুতেই, অনেক হেল্প করেছে আমাদেরকে, তো সেটা আর কি বলবো। তারপর দেখো আমার বাবাকে হসপিটাল থেকে একটা সুন্দর গিফটও দেওয়া হয়েছিল, আর গিফটের মধ্যে ছিল একটা কফি কাপ। তারপর বাবাকে নিচে ছেড়ে দিয়ে আসছিল, হসপিটালের লোকেরাই নিচে দিয়ে এসেছিল, যেহেতু বাবার অপারেশন হয়েছে পায়ের মধ্যে দিয়ে। তারপর আমরা গাড়িতে উঠে পড়েছি। আর দেখো আমার বাবা দুদিন হসপিটালে থেকে কীরকম হয়ে গেছে, একদম শুকিয়ে টুকিয়ে, কি আর বলবো। তো যাচ্ছিলাম বাড়ির দিকে, তো চলো আবার বাড়িতে গিয়ে ভ্লগটা কন্টিনিউ করছি। তারপর বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আমি আর আং মিলে চলে আসলাম মানিকতলা ফিশ মার্কেটে। আর মাছ নিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে দুজন গেস্ট যাবে, তো তোমরা দেখতেই পারবে কারা যাবে। আর দেখো, দু রকমের চিংড়ি মাছ নেওয়া হয়েছিল, বাগদা আর আরেকটা যেন কি চিংড়ি ঠিক আমার মনে নেই, আর পমফ্রেট মাছ নিয়েছিল। তো মাছগুলি খুব ভালো ছিল, একদম ফ্রেশ মাছ ছিল, মানিকতলা থেকে নেওয়া হয়েছে।
এখানে মা রান্না করতে করতে দেখো একটা বাচ্চার সাথে কথা বলছে।
हाय।
हाय, नाम क्या है तुम्हारा? মা এখানে রান্না করতে করতে একটা বাচ্চার সাথে কথা বলছে। আর এখানে হচ্ছে চিকেন, আর কি কি হয়েছে দেখো। এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, আর কিছু আছে? আর এখানে হচ্ছে কি যেন ভাজি একটা। আসলে আমাদের আর বাবার জন্য এটা একদম অয়েল ফ্রি ভাবে একদম ইয়ে করা হয়েছে পমফ্রেট মাছ। আর আমাদের এখানে রান্নাঘরে বেশি জিনিসপত্র নেই, তাই এইভাবে রাখা আছে আর কি। আর এখানে কিছু ফল সবজি টবজি আছে। এই তো চলো, রান্না হয়ে যাওয়ার পর আবার দেখাচ্ছি। আর আমাদের বাড়িতে একজন আসছে, একজন না দুজন আসছে, তার জন্য এত কিছু রান্না হচ্ছে। তো কে আসছে, কেন আসছে, সব কিছু তোমরা ব্লগে দেখতে পারবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমাদের বাড়িতে গেস্ট আসার আগেই আমি বসে পড়েছি খেতে। প্রথমে খেয়ে নিলাম পমফ্রেট মাছ, অলরেডি খাওয়া শেষ আমার। এখন খাচ্ছি বাগদা চিংড়ির মালাইকারি। দেখো চিংড়ি মাছের সাইজটা। তো কাদের কাদের চিংড়ি মাছ পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমার ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ।
আর এই দেখো আমাদের রুমে গেস্ট চলে এসেছে। আর গেস্টকে দেখতে পাচ্ছ তোমরা, আশা করছি চিনেই ফেলেছো। আমার পিসি এসেছে আর পিসু এসেছে। তো আর পিসি যেন ক্যামেরা দেখলে একদম লজ্জা পেয়ে যায়, দেখো কিভাবে বসে আছে। আমাকে বলছে সব কিছুতেই আমি ভ্লগ করি, তা নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর অনেকক্ষণ গল্প করার পর পিসি আর পিসুকে খাবার দিয়ে দেওয়া হয়েছিল, সাথে আঙ্গও বসেছিল আর সবাই মিলে গল্প চলছিল খাওয়ার টাইমেও। ভীষণ এনজয় করেছিলাম ওই দিনে, কারণ ওই দিন বাবারও হসপিটাল থেকে ছুটি হয়ে গেছিলো আর রাতের বেলা পিসি পিসু এসেছিলো, খুব এনজয় হয়েছে রাতের বেলা। তারপর মা ওদেরকে খাবার দিয়ে নিচে পান খেতে চলে এসেছে। পান ছাড়া একটা মিনিটও থাকতে পারে না। আর মা বলছে, "কেন খাবো না? পানগুলি নিয়ে এসেছে আমার ননদের জামাই, কেন খাবো না?" মা আমাকে সেটাই বলছিল। তারপর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার একটু গল্প করছিলাম। তো এইভাবেই কাটলো আমার ওই দিনের দিনটা। তো আমার ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর like, comment, share করতে ভুলবে না। টাটা।